হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। আজকে তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিও করার খুব একটা সময় আমি পাই না সংসারের কাজকর্মের জন্য, তবু আজকে আমি ঠিক করেছি যে না, আজকে তোমাদের সঙ্গে মন খুলে একটু কথা বলবোই। আর যে বিষয়টা নিয়ে বলবো সেই বিষয়টা আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই দিনকাল কত পাল্টে গেছে না? দেখো, আগে আমাদের পাখির কুজন বা পাখির ডাকে ঘুম ভাঙতো, আর এখন বাচ্চাদের মোবাইলে অ্যালার্ম শুনে ঘুম ভাঙে। কারণ রাত্রেবেলায় তো তারা মোবাইলটা নিয়েই ঘুমোয়, আর সকালবেলাও মোবাইলটাই পাশে থাকে। আগে দেখো, স্কুল থেকে ফিরে মায়ের রান্না করা খাবার কখন খাবো সেই জন্য মনটা আকপাক করতো। সেই মনে আছে, আধখানা ডিম সুতো দিয়ে কাটা লম্বালম্বি করে আধখানা ডিমের ঝোল আর ভাত মায়ের হাতের, ওফ, মনটা যেন পরম তৃপ্তিতে ভরে উঠতো। আর এখনকার দিনের বাচ্চাদের ফাস্টফুড না হলে ভালোই লাগে না, ঘরের রান্নায় তাদের আর মুখে রোচে না। আগে তো আমরা পুজোর সময় দুটো জামা পেয়েই খুশি হতাম, এখনকার বাচ্চাদের যতই দাও খুশি করা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে, খুব শক্ত ব্যাপার। আগে মেলায় গিয়ে আমরা বেলুন কিনে ফুচকা খেয়ে কত আনন্দ পেতাম, মনে হতো বাহ, পৃথিবীর সবটা মানে সবটুকু সুখ যেন পেয়ে গেছি। আর এখন রিমোট গাড়ি লাগে, দামি দামি জিনিস লাগে তাদের, না হলে তো মনই ভরে না। এখন তো ছোট ছোট শিশুদের হাতেও মোবাইল, তার জন্য অবশ্য আমরাও দায়ী, কিছু করার নেই, সময় পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে, তাই তো তার সঙ্গে তাল মিলিয়ে তো আমাদের চলতেই হবে। এখন শিশুদের ঘুমানোর সময় আর মায়ের স্পর্শ লাগে না, লাগে শুধু মায়ের ফোন, সেটাই যথেষ্ট। কি আর করা যাবে, এভাবেই চলতে হবে। তবে একটা জিনিসের জন্যই বড় দুঃখ লাগে যে আমরা যেমন আমাদের শৈশবটা ফেলে এসেছি, সেটার জন্য আমরা দুঃখ পাই, সেইগুলোর কথা মনে পড়ে। এখনকার দিনের শিশুরা তারা যখন বড় হয়ে যাবে, তারা বোধহয় আর ভবিষ্যতে এগুলোর কথা মনে রাখার মতো কিছু আর থাকবে না। তো আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের শর্টস বা ভিডিওতে। বাই।